দেখতে পাচ্ছি যে এই আন্দোলনটা ক্রমান্বয়ে একটা সংঘাতের পথে যাচ্ছে এবং একটা উত্তেজনাপূর্ণ একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে, যা নিয়ে পুরো জাতি একটা আতঙ্কিত যে কখন কি হয়। একদিকে সরকারের পক্ষ থেকে দমন পীড়ন, অন্যদিকে ছাত্ররা তাদের অবস্থান থেকে সরে যাচ্ছে না। আগামীকাল এই বৈষম্যহীন ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অসহযোগ আন্দোলনের পথে যাচ্ছে, দাবিত হচ্ছে, এবং এটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়াইতে পারে এবং এর সুরাহাটা কি, এবং এর মধ্যেই আবার সরকার সংলাপের প্রস্তাব দিয়েছেন, সংলাপের প্রস্তাব ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রত্যাখ্যান করা হয়েছে। তো এই যে উত্তেজনাপূর্ণ মানে একটা পরিবেশ, এটা থেকে উত্তোলনের পথটা কি, এ ব্যাপারে আপনি একজন অভিভাবক হিসাবে কি মনে করেন?
আসলে বর্তমান সরকার এরা আন্দোলনের মধ্যে দিয়েই কিন্তু আওয়ামী লীগ গত সত্তর বছর পার করে আসছে। তারা বিভিন্ন সময় ক্ষমতায় ছিল। একাত্তরে আওয়ামী লীগ তাদেরকে পশ্চিম পাকিস্তানি শাসকরা শেখ মুজিবকে প্রধানমন্ত্রী করতে চায় নাই, গণরায়কে মানে নাই বলেই কিন্তু যুদ্ধটা একত্রিত হলো, আমরা স্বাধীন হলাম। এবং ছিয়ানব্বই নব্বইতে এরশাদ বিরোধী যে আন্দোলন, তখনও কিন্তু এই ছাত্ররা, একাত্তরেও ছাত্ররা, বায়ান্নতেও ছাত্ররা, উনসত্তরে আসাদ যখন আসাদ গেটে গুলিবিদ্ধ হলো এবং খুন হলো, তখনও কিন্তু ছাত্ররা। অর্থাৎ বাংলাদেশের বা পূর্ব বাংলার ইতিহাসে যত গণ আন্দোলন হয়েছে, যত অভ্যুত্থান হয়েছে, সব কিছুর গণ অভ্যুত্থান হয়েছে, সব কিছুর প্রধান সমন্বয়ক ছিল, প্রধান অনুগঠক ছিল ছাত্ররা। সেই ছাত্ররা এবার নেমেছে। প্রথম দিকে তাদের যে যৌক্তিক দাবি ছিল যে কোটাতে ছাপ্পান্ন পার্সেন্ট যদি কোটা যায়, মেধার জন্য থাকে ছচল্লিশ পার্সেন্ট, যেটা দুঃখজনক। আমি চাই, প্রত্যেকটা অভিভাবক চায় তার সন্তানকে সর্বোচ্চ পড়াশোনা করে তারা যাতে প্রশাসন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যায়, দেশ চালায়। কিন্তু বর্তমান ব্যবস্থায় সেটা বাধার সৃষ্টি হলো। বিশ্ববিদ্যালয়ের ছেলেরাই কিন্তু এই আন্দোলনের সৃষ্টি করলো। ওরা চাইছিল সরকার তাদের সাথে বসে একটা কমিশন করে এটা একটা যৌক্তিক সমাধান করার জন্য, কিন্তু সরকার সে পথে গেল না। না গিয়ে ওবায়দুল কাদের সাহেব উনি বললেন যে ছাত্রলীগে ওনার জন্য যথেষ্ট। ছাত্রলীগের সভাপতি উনি এটার শেষ দেখে ছাড়বেন। পরের দিন ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের উপর আক্রমণ করলো। প্রধানমন্ত্রী উনি অনমনীয় থেকে ছেলেদেরকে ওনার একটা বক্তব্যে ও আরও উত্তেজিত করলো। ফলে তারপর কি হলো, আমরা দেখলাম টেলিভিশনে দেখালো, দেখা মাত্র গুলির নির্দেশ, কারফিউ জারি করলো, আর্মি আসলো। সুতরাং এই আন্দোলনের জন্য কোনো ক্রমেই ছাত্র জনতা দায়ী না। সরকার পর্যায়ক্রমে এটাকে গণ অভ্যুত্থানের দিকে ঠেলে দিছে এবং সতেরো, আঠারো, উনিশ এই দিনগুলোতে যে গণহত্যা সংগঠিত হলো, এই গণহত্যা এবং এই রক্তের দায় অজস্র মানুষ, ছাত্র যুবক আহত হলো, চোখ হারালো, পা হারালো। সুতরাং এই রক্ত এবং এই খুনের, এই শহীদের, এই লাশের দায়ভার কে নিবে? যেহেতু সরকারের নির্দেশেই এগুলো হয়েছে, সরকারের নির্দেশেই আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারি দল ছাত্র জনতার উপরে হামলা করেছে, অতএব এই সরকারকে পদত্যাগ করা ছাড়া বিকল্প আর কোনো পথ নাই। এটাই ছাত্রদের অভিমত এবং আমি মনে করি একজন অভিভাবক হিসাবে এটাই যৌক্তিক। কারণ আপনি আমার যে সন্তানদেরকে হত্যা করলেন, আমার যে মায়ের বুক খালি করলেন, আমার যে বোনের বুক খালি করলেন, সেটা আপনি পূরণ কীভাবে করবেন? তারা তো আজকে আপনি দেখেন হাজার হাজার ছাত্র জনতা এখানে আসছে, কেউ তো এখানে সংঘর্ষ করতে আসেনি। এখন যদি অতর্কিত এখানে কেউ হামলা করে, রক্তাক্ত করে, মানুষকে শহীদ করে, এ দায়ভার কে নিবে? যারা হামলা করবে তারাই নিবে। সুতরাং এতদিনের আন্দোলনের যে দায়ভার, এটা সরকারকেই নিতে হবে। সরকার প্রধান শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তাকেই নিতে হবে। কাজেই এটার যৌক্তিক সমাধান, প্রধানমন্ত্রী যদি জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়ে এবং পদত্যাগ করে এক অন্তর্বর্তীকালীন একটা সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে, সেই সরকার এই গণহত্যার এবং গণসন্ত্রাসের বিচার করবে, এই আশ্বাস দিলেই কেবল ছাত্র জনতা মানবে এবং এই আন্দোলন প্রত্যাহার করবে। Thank you.